একটি ছোট্ট দেশ ছিল, যার নাম ছিল হাতশিল্প। এই দেশে থাকা মানুষগুলো তাদের হাতের কাজের জন্য পরিচিত ছিল। তারা কাঠ, মাটি, নিচের তৈজসপত্র, কাপড় ও অন্যান্য উপকরণ দিয়ে অসাধারণ শিল্পকর্ম তৈরি করত। তাদের হাতে তৈরি সামগ্রী যেমন সারা বিশ্বের কাছে জনপ্রিয় ছিল, তেমনি তাদের দক্ষতা অনেকের জন্য উদাহরণ হয়ে উঠেছিল। এই দেশের একটি গ্রামের নাম ছিল মেধাসিন্ধু। গ্রামের মানুষজন প্রতিদিন জীবিকা নির্বাহের জন্য তাদের হাতে নির্মিত পণ্য বিক্রি করত। তাদের কাছে দুইটি জিনিস ছিল খুবই মূল্যবান, দক্ষতা এবং সহযোগিতা। গ্রামের মানুষগুলো একে অপরকে বিভিন্ন ধরনের হাতের কাজ শেখাত। একজন কাঠমিস্ত্রি অন্য একজনের সঙ্গে তার দক্ষতা ভাগাভাগি করত, আর একসময় সবাই জানা বোঝা কাজের মাধ্যমে সমৃদ্ধ হতে লাগল। একদিন দেশের সরকার ঘোষণা করল যে যারা তাদের হাতের কাজে দক্ষ, তাদের জন্য প্রশিক্ষণ কেন্দ্র খুলবে। এই উদ্যোগের ফলে তরুণ তরুণীরা দ্রুত কাজ শেখার সুযোগ পেতে লাগল। তারা শিখেছিল কিভাবে আরও উন্নতমানের পণ্য তৈরি করতে হয় এবং সেগুলো বিদেশে রপ্তানির জন্য প্রস্তুত করতে হয়। এইভাবে হাতশিল্পের জনগণের কাজের চাহিদা বাড়তে থাকে। দেশের অর্থনীতি ক্রমশ উন্নতি করতে থাকে। নিরলস কর্মশক্তি এবং হাতের কাজের দক্ষতা দেশের শিল্প ও কর্মসংস্থানকে শক্তিশালী করতে সাহায্য করে। আন্তর্জাতিক স্তরে ব্যবসা ও বিনিয়োগও বাড়তে থাকে। গ্রামের মানুষের মধ্যে উন্নতির ছোঁয়া এসে যায়। বিরস্মিত জীবন থেকে তারা উঠে আসে নতুন আশা নিয়ে। তাদের হাতের কাজ এখন দেশের উন্নয়নের চাবিকাঠি হয়ে দাঁড়ায়। শেষ পর্যন্ত হাতশিল্প দেশটি মানুষের জন্য সম্ভাবনার একটি নতুন দিগন্ত উন্মোচন করে, যা তাদেরকে গর্বিত করে। এভাবেই হাতশিল্প দেশের মানুষ তাদের হাতের কাজের মাধ্যমে উন্নতির নতুন সংজ্ঞা তৈরি করে। বাঁকানো বাইসেপস গ্লোব ইউরোপ আফ্রিকা দেখাচ্ছে দুটি।
বাস করত অনেক কর্মঠ মানুষ। এই গ্রামের নাম ছিল লোহারপাড়া। গ্রামের মানুষজন খুব পরিশ্রমী ছিল। তারা লোহা দিয়ে নানা রকম জিনিস বানাত, কখনো কাস্তে, কখনো হাতুড়ি, আবার কখনো সুন্দর গেট বা শিকল। গ্রামের মাঝখানে একটা বড় কর্মশালা ছিল। সেখানে সকালের প্রথম আলো পড়ার আগেই সবাই কাজে লেগে যেত। হাতুড়ির ঠক ঠক আওয়াজ, আগুনের তাপে গলে যাওয়া লোহার ঝাঁঝ, আর শ্রমিকদের মুখে হাসি, এই ছিল লোহারপাড়ার পরিচয়। এই গ্রামে ছিল একটি ছোট মেয়ে, নাম তানিয়া। তানিয়ার বাবা একজন দক্ষ লোহারি ছিলেন। তানিয়া রোজ সকালে বাবার সঙ্গে কর্মশালায় যেত। সে খুব কৌতূহলী ছিল, কিভাবে লোহা গলানো হয়, কিভাবে হাতুড়ি দিয়ে আকার দেওয়া হয়, সবই সে দেখতে ভালোবাসত। একদিন গ্রামের একজন বৃদ্ধ এসে বললেন, আমার লাঠিটা ভেঙে গেছে, কেউ কি নতুন একটা বানিয়ে দিতে পারবে? সবাই একটু দ্বিধায় পড়ে গেল, কারণ লাঠি বানানো তাদের সাধারণ কাজ ছিল না, তারা তৈরি করত কৃষি ও ঘরের জিনিসপত্র।
কিন্তু তানিয়া বলল, আমি চেষ্টা করতে চাই। সবাই অবাক হয়ে তাকালো, এত ছোট মেয়ে। কিন্তু তানিয়া বাবার সাহায্যে লোহা গলিয়ে সুন্দর একটা লাঠি বানিয়ে ফেলল। লাঠির মাথায় একটা ছোট্ট পাখির নকশা ছিল, যেন জীবন আর সৃষ্টির প্রতীক। বৃদ্ধ লাঠি হাতে পেয়ে খুশিতে কেঁদে ফেললেন। তিনি বললেন, এই মেয়েটা একদিন অনেক বড় শিল্পী হবে। সেই দিন থেকে তানিয়া গ্রামের সবাইকে শেখাতে লাগল কিভাবে কল্পনা আর পরিশ্রম দিয়ে তৈরি করা যায় কিছু নতুন ও সুন্দর। লোহার গ্রাম আর শুধু লোহার কাজের জন্য বিখ্যাত রইল না, রইল তানিয়ার কল্পনার জন্য। ড্যাশ ড্যাশ ড্যাশ। শিক্ষা, কল্পনা আর ইচ্ছাশক্তি থাকলে ছোটরাও বড় কিছু করতে পারে। তানিয়ার জন্য আরেকটা গল্প চাইলে জানিও। চোখে হাসির সাথে মুখে হাসি।